আজকে যেগুলো দেখাবো একদম কম দামের মধ্যে ভালো একটা শাড়ি, মানে কম দামের মধ্যে বেস্ট কোয়ালিটির একটা শাড়ি, এটা হচ্ছে মেন কথা। কালারগুলো দেখো, আরো কালার রয়েছে, এই কালারগুলো জাস্ট দেখো, প্রত্যেকটা সুন্দর, প্রত্যেকটা সফটের মধ্যে। আর সব থেকে মেন কথা হচ্ছে এটা ওপেন বর্ডার, ঠিক আছে? কারণ তোমরা ওপেন বর্ডার খুব ভালোবাসো। তো চলো প্রথমেই দেখাবো হচ্ছে সবার পছন্দের একটা কালার, ময়ূরকণ্ঠী কালার, যেটা পুজোতে বলো যে কোনো জায়গায় বলো সবার বেস্ট লাগে, আর শাড়িগুলোতেও ভালোই লাগে। দেখো প্রপার ময়ূরকণ্ঠী কালার, কোনো আলাদা কালার নেই, ডুয়েল টোন পেয়ে যাবে। এই যাচ্ছে আঁচলের পোর্শনটা, দেখো এইটা যাচ্ছে হচ্ছে শাড়ির আঁচলের পোর্শনটা, আর এই যাচ্ছে হচ্ছে শাড়ির বডিটা। একটু কলকাটা দেখিয়ে দিই, এই যাচ্ছে হচ্ছে ডিজাইনটা, খুবই খুবই সুন্দর দেখতে। আর এই যাবে হচ্ছে অল ওভার বুটাগুলো, ঠিক আছে? ইয়েলো রয়েছে, ময়ূরকণ্ঠী কালার রয়েছে, রানী কালার রয়েছে, প্রত্যেকটা কালার রয়েছে, আঁচলেও কিন্তু রয়েছে সেম টু সেম। চলো এবার অল ওভার শাড়িটা দেখিয়ে দিই। এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়িতে, ফুল শাড়িতেই তোমরা বুটা পেয়ে যাবে। ঝটপট করে বুকিং করবে, মাত্র 1280 টাকায় এত সুন্দর একটা শাড়ি। কালার রয়েছে প্রচুর, যার যেটা ভালো লাগবে ঝটপট বুকিং করবে, ঠিক আছে? তো ফার্স্ট কালার দেখে দিলাম ময়ূরকণ্ঠী কালার, সরিয়ে দিচ্ছি। আচ্ছা, আমাদের বুকিং নাম্বার যাচ্ছে 075850 03131 নাম্বার, ঠিক আছে? এটা যাচ্ছে আমাদের বুকিং নাম্বার। দেখো এই যাচ্ছে হচ্ছে আরো একটা কালার, দুধে আলতা কালার, ঠিক আছে? এটাতেও কিন্তু ডুয়েল টোন যাচ্ছে। এই যাচ্ছে দুধে আলতা কালারের মধ্যে, অনেক সুন্দর দেখতে। এই যাবে হচ্ছে অল ওভার বডিটা, মারাত্মক সুন্দর সুন্দর কালার রয়েছে শাড়িগুলোতে, যার যেটা ভালো লাগবে বুকিং করবে। আর সবাইকে বলবো প্লিজ একটু অপশন দেবে, এটারও ব্লাউজ পিস কিন্তু সেম। এটা যাচ্ছে ভায়োলেট, পার্পেলও আছে, দেখিয়ে দেবো। এই যাচ্ছে ভায়োলেট কালারটা, যারা ভায়োলেট কালার খুব পছন্দ করো এটা জাস্ট মিস করো না, ঝটপট করে বুকিং করবে। প্রত্যেকটা শাড়ির ভিতরে কিন্তু মিনাকারি কাজ রয়েছে। দেখো এই যাচ্ছে হচ্ছে শাড়িটা, ঝটপট করে স্ক্রিনশট নেবে আর বুকিং করবে। আর এই যাচ্ছে হচ্ছে শাড়িটার ব্লাউজ পিস, ঠিক আছে? আচ্ছা, বুকিং নাম্বারটা বলে দিই, 075850 03131 নাম্বার। যার যেটা ভালো লাগছে স্ক্রিনশট নাও আর বুকিং করে ফেলো। আর আমাদের কিন্তু সিওডি সিস্টেম একেবারেই অ্যাভেলেবেল নেই, তোমাকে বুকিং করতে হলে অনলাইনে পেমেন্ট করেই কিন্তু বুকিং ডান করতে হবে। দেখো এই যাচ্ছে মেরুন কালার, ঠিক আছে? এইটা যাচ্ছে কিন্তু মেরুন কালার, এটাও বেশ সুন্দর দেখতে। এই যাচ্ছে অল ওভার বডিটা, প্রত্যেকটা শাড়ি সেম, শুধু আমি কালার অপশনগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। সরিয়ে দিলাম। আগেরটা ছিল হচ্ছে ভায়োলেট কালার, এটা রয়েছে purple colour plus dual tone, ঠিক আছে? দেখো এটা কিন্তু পার্পল কালারের সাথে ওয়াইন কালারের একটা ডুয়েল টোন শেড রয়েছে। দেখো এইটা দেখো, যারা ভাবছো আমি ডুয়েল টোন নেবো না, প্লেনের মধ্যে পার্পল নেবো, তারা কিন্তু আগেরটা নেবে, এই ভায়োলেট নেবে তারা আগেরটা নেবে যেটা প্লেনের মধ্যে ছিল। আর এটা কিন্তু পার্পল শেড রয়েছে, তার উপর আবার ডুয়েল টোন যাচ্ছে। দেখো এই যাচ্ছে ডুয়েল টোনটা, কতটা বুঝতে পারছো আমি বুঝতে পারছি না, কিন্তু এটাতে কিন্তু ডুয়েল টোন শেড রয়েছে। যার যেটা ভালো লাগবে ঝটপট বুকিং করে ফেলবে। সরিয়ে দিচ্ছি। ব্ল্যাক, ব্ল্যাক লাভার যারা যারা রয়েছে এই শাড়িটা প্লিজ মিস করো না। মানে 1280 টাকায় যে শাড়ি পাচ্ছ জাস্ট বলবে আমাকে যে কি কোয়ালিটি দিয়েছি তোমাদেরকে। দেখো এই যাচ্ছে হচ্ছে শাড়িটা, মানে এগুলো সিম্পল শাড়ির মধ্যে এতটা গর্জিয়াস দেখতে, প্লাস এই ব্ল্যাকটা দেখো মারাত্মক মারাত্মক সুন্দর দেখতে। ঝটপট করে কিন্তু বুকিং করে ফেলবে 075850 03131 নাম্বারে। প্রাইস আছে অনলি 1280, ঠিক আছে, 1280। আচ্ছা ওয়াইন কালার, এটাও খুব সুন্দর দেখতে, ওয়াইন কালার দেখো কালার, কিছু কিছু কালারে শাড়ি এত ভালো লাগে। দেখো এই যাচ্ছে কিন্তু ওয়াইন কালারটা, এটারও কিন্তু সেম যাচ্ছে, এটার মধ্যে রেড রয়েছে, না রেড নেই, রানী রয়েছে। আচ্ছা কোনোটার মধ্যে কিন্তু রেড মিনা নেই, প্রত্যেকটাতেই রানী রয়েছে। দেখো এই যাচ্ছে হচ্ছে ওয়াইন শাড়িটা, সরিয়ে দিচ্ছি। আচ্ছা লাস্ট শাড়ি কালার অপশন দেখাচ্ছি, বটল গ্রিন কালার। দেখো বটল গ্রিন কালার যাচ্ছে লাস্ট শাড়ি, এই যাচ্ছে হচ্ছে কালারটা। যার যেটা ভালো লাগছে স্ক্রিনশট নাও আর বুকিং করো। মাত্র প্রাইস যাবে 1280। যারা ওয়েস্ট বেঙ্গল থেকে দেখছো 1000 টাকার উপরে পারচেস করলে ফ্রি শিপিং পেয়ে যাবে, আর আউট অফ ওয়েস্ট বেঙ্গল যারা 1000 টাকার উপরে পারচেস করবে তাদের জন্য থাকবে হাফ শিপিং, হাফ তুমি দেবে আর হাফ আমরা দেবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যার যেটা ভালো লাগছে ঝটপট করে স্ক্রিনশট নাও আর আমাদের বুকিং নাম্বারে পাঠিয়ে দাও।